খড়গ্রাম ব্লক জমিয়তের উলামার পৃষ্ঠপোষকতায় স্থানীয় যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল ঈদ পরবর্তী এক ইসলাহী মুয়াশারাহ ও ঈদ মিলন সভা। এই অনুষ্ঠানে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় ৫ শতাধিকেরও বেশি জমিয়ত কর্মী, তাবলিগ জামাতের সাথী ও ধর্মপ্রাণ মুসলিম উপস্থিত ছিলেন। এদিনের সভায় বক্তব্য রাখেন মরহুম মুফতি ইমদাদুল্লাহ চৌধুরী সাহেবের জামাতা প্রখ্যাত আলেম মাওলানা আমানুল্লাহ সাহেব, পান্ডুয়া মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি বশির হাসান কাসেমি, করজগ্রামের মাদ্রাসা সহ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ চৌধুরী, জেলা জমিয়তের উলামার সম্পাদক Mufti Raihanul Islam কাসেমি, তাবলিগ জমায়েতের মাওলানা জাহিদ শেখ ও জেলা জমিয়তের উলামার কোষাধ্যক্ষ কারি রহমতুল্লাহ নাসিমি প্রমুখ। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন মাওলানা জানে আলম, মাওলানা মাহফুজুর রহমান ও মাওলানা হাসানুজ্জামান, যারা এই ইসলাহী সভার সফলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এদিনের সভায় ইমানি চেতনা জাগ্রত করা, সমাজ সংস্কার ও দ্বীনি শিক্ষা বিস্তারে সম্মিলিত প্রচেষ্টার বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ পর্বে বিশ্ব মানবতার শান্তি, উম্মতের ঐক্য ও কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত করা হয়।
কর্মসূচির মধ্যে একটা হচ্ছে ইসলাহে মুআশারা। প্রতি বছর আলহামদুলিল্লাহ খড়গ্রামের মানুষের একান্ত প্রচেষ্টায় এবং তার সঙ্গে সঙ্গে ব্লক জমিয়ত উলামা হিন্দের পৃষ্ঠপোষকতায় প্রতি বছর কুরবানির দুদিন পরে অর্থাৎ তৃতীয় দিনে ইসলাহি মুআশারার একটা কর্মসূচি হয়। এবছরও ইসলাহি মুআশারার কর্মসূচি আলহামদুলিল্লাহ আছে। এখানে দুজন বড় ব্যক্তি, তিনজন বড় বড় ব্যক্তিকে আমরা পেয়েছি, যার মধ্যে একজন হযরত ইমদাদুল্লাহ চৌধুরী সাহেব মরহুমের তৃতীয় নম্বর জামাই হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব, যিনাকে হযরত ইজাজত দিয়েছেন, তিনি এসেছেন। মুফতি বশির সাহেব, যিনি পান্ডুয়া মাদ্রাসার শেখুল হাদিস, তিনি এসেছেন এবং করজগ্রাম মাদ্রাসার সহ সম্পাদক হযরত হাবিবুল্লাহ চৌধুরী সাহেব এসেছেন। ইনাদেরকে আমরা পেয়েছি। ইনাদের নিয়ে আলহামদুলিল্লাহ ইসলাহি মুআশারার একটা কর্মসূচি, যেখানে আলহামদুলিল্লাহ খড়গ্রামের যুবকদের বিরাট বড় একটা আলহামদুলিল্লাহ ভূমিকা আছে। সকলের জন্য উত্তম প্রতিদানের আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের সকলকে উত্তম প্রতিদান দান করেন। রায়হানুল ইসলাম, জেলা জমিয়তের সম্পাদক।
আমরা একটু আগেই মুফতি সাহেবের মুখে আমরা শুনলাম, প্রতি বছরের ন্যায় এবছর আলহামদুলিল্লাহ তৃতীয় দিনে, কোরবানির তৃতীয় দিনে আমাদের এই সভা আরম্ভ হতে চলেছে। আমরা তিনজন মেহমান পেয়েছি। হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব আসছেন, করজগ্রাম মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব, আর তার সাথে সাথে মাওলানা ইমদাদুল্লাহ চৌধুরী সাহেবের খলিফা ও মুজাজ, আর দ্বিতীয় নম্বরে হযরত মাওলানা বশির আহমদ সাহেব পান্ডুয়া মাদ্রাসার সদর মুফতি ও শাইখুল হাদিস, তৃতীয় নম্বরে করজগ্রাম মাদ্রাসার
মুফতি বশির সাহেব, মুফতি বশির সাহেব, পান্ডুয়া মাদ্রাসা।
সহ সম্পাদক হাবিবুল্লাহ চৌধুরী সাহেব, যিনি Siddiqullah Chowdhury সাহেবের ছোট ভাই, তেনারা এসছেন।
সহ সম্পাদক হাবিবুল্লাহ চৌধুরী,
আরও এলাকার আশেপাশে ওলামারা, জমিয়তের কর্মী এবং জমিয়ত প্রেমিক যে ভাইরা সকলে আলহামদুলিল্লাহ এসছেন।
খড়গ্রামের যুবকদের,
খড়গ্রামের যুবকদের উদ্যোগে এই সভা পরিচালনা হচ্ছে। যুবকদেরকে আমরা এর আগেও আলহামদুলিল্লাহ তাদের কাছে বড় বড় খিদমত পেয়েছি, আজকেও তারা বহু খিদমত করছেন। আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দান করেন। আমার নাম রহমতুল্লাহ নাসিমি।
জেলা জমিয়ত কোষাধ্যক্ষ,
খড়গ্রাম ব্লকের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই দেবগ্রাম, জয়পুর, নগর, মারগ্রাম আরও বিভিন্ন জায়গা থেকে আমাদের মানুষের সমাগম হয়েছে আলহামদুলিল্লাহ।
দেবগ্রাম, জয়পুর,
একটা এখানে আমাদের জমি আনুমানিক 500 মানুষ এরকমের ব্যবস্থা বা উপস্থিত হবেন ইনশাল্লাহ, এরকম আমাদের আশা আছে। এবং এখানে একটাই জিনিস, জমিয়তে উলামা হিন্দের এই ছায়াতলে আমাদের একটাই জিনিস যে শান্তির বার্তা এবং এই মানুষকে জমায়েত করে যাতে আমাদের এই দেশে যেরকমভাবে একটা অশান্তি ছড়াচ্ছে, সেই অশান্তিকে কিভাবে শান্তি করা যায় জমিয়তে উলামা হিন্দের আমাদের ছায়াতলে সকলকে শান্তির বার্তা দিয়ে আমাদের এখান থেকে আজকে। আমার নাম মোহাম্মদ জানে আলম, khargram থানাপাড়া মসজিদের ইমাম।
তো আমরা khargram থানাপাড়া এই মসজিদ থেকে আমরা পুরো বিশ্ববাসীকে একটা শান্তির বার্তা দিতে চাই যে তারা যেন এক ওয়াহদানিয়াতের প্রতি, অর্থাৎ এক স্রষ্টাকে মেনে তার যে বিধিবিধানগুলি আছে সেই বিধিবিধানগুলির ওপর তারা মৃত্যুর আগে পর্যন্ত তাদের জীবনটাকে যেন পরিচালিত করে এবং আখেরাতের যে মূল যেটা আমাদের পুঁজি এবং আমাদের ইসলাম ধর্মের যেটা আমাদের আসল পুঁজি, সেই পুঁজিকে সামনে রেখে, আখেরাতকে সামনে রেখে যেন তার জীবনটা পরিচালিত করতে পারে এবং শেষ ইমানের মেহনত নিয়ে ইমানকে সাথে করে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, এই বার্তা আমরা পুরো বিশ্ববাসীকে একটা দিতে চলেছি। তাতে এই মহফিলে আমরা অত্যন্ত আমাদের হৃদয়ের মহব্বতের সকলের পাত্র বড় বড় আলেমদের ওলামাদের আমরা সকলকে পেয়েছি। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত এবং বিশেষ করে আমরা খড়গ্রামের এই যুবকবৃন্দদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যে তাদের যে অক্লান্ত মেহনত, তাদের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা স্যালুট জানাই, আমরা welcome জানাই যে তারা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে মাওলানা মাহফুজুর রহমান, khargram.
khargram ব্লকের একটা অঞ্চলের দায়িত্বে আছে।
Mufti Raihanul Islam সাহেবের নেতৃত্বে এবং খড়গ্রামের যুব সমাজের উদ্যোগে যে একটা প্রোগ্রাম, ইসলামিক প্রোগ্রাম হতে চলেছে, এটা আমাকে খুব ভালো লাগছে। এই প্রোগ্রামটা প্রতিটা গ্রামে হওয়া দরকার, যেহেতু প্রতিটা গ্রামে মানুষ তারা এই সমস্ত বক্তব্য, বড় বড় আলেমদের বক্তব্য শুনে তারা সচেতন হবে এবং আলো দিশা পাবে। আমার নাম হাসানুজ্জামান, মোহাম্মদপুর দক্ষিণপাড়া মসজিদের ইমাম।